আমরা সকলেই অপেক্ষায় আছি আমাদের দেশের পণ্য দেশের সর্বত্র এবং সারা বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য উইহাটবাজার.com। আমি নিজে এবং দীপু আপা আমরা আমাদের মোবাইল ফোন থেকে এই ওয়েবসাইটটা ব্রাউজ করে দেখলাম এবং আমি এটুকু বলতে পারি যে আমাদের যারা প্রযুক্তিবিদ এবং আমাদের যারা ডেভেলপাররা উইহাটবাজার.কমটা তৈরি করেছে, এটা শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অন্যতম একটি আধুনিক এবং ব্যবহার সহজলভ্য একটি চমৎকার একটা স্মার্ট ওয়েবসাইট তৈরি করা হয়েছে, যেটি আসলে আমাদের পণ্য ক্রয় বিক্রয়, আমাদের উদ্যোক্তাদের পারস্পরিক নেটওয়ার্কিং সব কিছুর জন্য একটা চমৎকার একটা স্মার্ট প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। আমি উই হাট বাজারের পেছন থেকে যারা প্রযুক্তি জন্য কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ আমাদের এই ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে আমাদের বোনদের, আমাদের নারী উদ্যোক্তাদের যে অংশগ্রহণের সুযোগটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছিলেন, যার ভিত্তিটা রচনা করে গিয়েছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং এই যে ডিজিটাল বাংলাদেশের যত প্রস্তুতি এবং যে সক্ষমতাটা তৈরি করেছেন বঙ্গবন্ধুর দৌহিত্র ডিজিটাল বাংলাদেশ আর্কিটেক্ট মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই, তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, মাননীয় আইসিটি উপদেষ্টার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শুধু কয়েকটা বিষয় বলতে চাই যে আমাদের এই মুহূর্তে ইউনিয়ন ডিজিটাল সেন্টার, পৌরসভা digital centre, city corporation digital সেন্টারে যে প্রায় ৯,০০০ নারী উদ্যোক্তা কাজ করছে, যারা কম্পিউটার এবং ইন্টারনেটের ওপরে নির্ভর করে সাধারণ জনগণের দোরগোড়ায় ডিজিটাল সেবা পৌঁছে দিচ্ছে, সেটি কিন্তু সম্ভব হতো না যদি ২০১০ সালের ১১ই নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী তার একটি দূরদর্শী এবং সাহসী সিদ্ধান্ত না দিতেন। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে ইউনিয়ন ইনফরমেশন সেন্টার ইউনিয়নে বসে যখন উদ্যোক্তারা সেবা দেবে, সেই সেবাটা প্রদানকারী উদ্যোক্তা হবে একজন ছেলে এবং অবশ্যই একজন মেয়ে। সেই সময় আজ থেকে প্রায় ১২ বছর আগে, সেই সময় প্রায় ১৩-১৪ বছর আগে এটা কিন্তু একটা সাহসী এবং দূরদর্শী সিদ্ধান্ত ছিল, যার ফলে কিন্তু একদিকে কর্মসংস্থান তৈরি হলো, অপরদিকে আমাদের নারীদের প্রযুক্তি খাতে অংশগ্রহণের সুযোগ হলো এবং তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি ই-কমার্সে কিন্তু আমাদের প্রায় ৫০% বেশি কিন্তু নারী উদ্যোক্তারা তৈরি হয়েছে। এবং ২০১৭ সালে যখন উইমেন অ্যান্ড ই-কমার্স প্রতিষ্ঠা লাভ করে, সেই সময় কিন্তু খুব অল্প সংখ্যক নারী উদ্যোক্তাদেরকে নিয়ে নাসিমা আক্তার নিশা তার এই উদ্যোগটা শুরু করেছিল এবং আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে আমাদের যতটুকু সামর্থ্য ছিল সেটা নিয়ে আমরা পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু এত অল্প সময়ের মধ্যে এই যে প্রায় 15 লক্ষ সদস্যের একটা প্ল্যাটফর্ম, উই প্ল্যাটফর্ম ফেসবুকে দাঁড়িয়ে গেল, এটা কিন্তু আসলে খুব সহজ ছিল না। এখানে নাসিমা আক্তার নিশার নেতৃত্ব এবং উই টিমের এখানে সাকিব ভাই, জ্যোতি সহ ডিরেক্টররা যারা কাজ করেছে তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের যে নিষ্ঠা, সেই কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে। এবং সর্বোপরি সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা আমাদের 5 লক্ষ নারী ই কমার্স উদ্যোক্তা, যারা কিনা এই গত প্রায় 7 বছর ধরে এই উইমেন অ্যান্ড ই কমার্সকে নিজের একটা পরিবার প্ল্যাটফর্ম হিসেবে তারা মনে করেছে। তো আমি নিজেও উই পরিবারের একজন সদস্য বলে নিজেকে মনে করি এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী হিসাবে গত 7 বছরে চেষ্টা করেছি যখনই কোনো সহযোগিতার প্রয়োজন হয়েছে তাদের পাশে থাকার। বিশেষ করে আমার মনে পড়ে যখন করোনাকালীন সময়ে আমাদের উইমেন অ্যান্ড ই কমার্সের পক্ষ থেকে মাস্টার ক্লাসের একটা প্রপোজাল দেওয়া হলো আমাদের নারী উদ্যোক্তাদেরকে তাদের লিডারশিপ ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য, কমিউনিকেশন স্কিল তৈরি করার জন্য, প্রোডাক্টগুলোকে প্রেজেন্ট করার জন্য এবং টেকনোলজি সম্পর্কে, কমিউনিকেশন স্কিল সম্পর্কে, সফট স্কিল সম্পর্কে তাদেরকে দক্ষ যোগ্য করে গড়ে তোলার জন্য সেরকম কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রোগ্রাম আমরা আইসিটি বিভাগ হাতে নিয়েছিলাম। সেখানে ওয়ার্ল্ড ব্যাংক প্রথমে সহযোগিতা করেছিল, পরে ইন্ডিয়ান হাই কমিশন সহযোগিতা করেছিল। আমরা আসলে এই প্ল্যাটফর্মটাকে চেয়েছিলাম যে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে একটা অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আমরা কিন্তু এটাকে কুক্ষিগত করে রাখিনি, এটা আমরা উইমেন অ্যান্ড ই কমার্স কিংবা আইসিটি ডিভিশন কিংবা ই ক্যাপ এরকম কুক্ষিগত করে না রেখে আমরা world bank, Indian high commissioner এবং অন্যান্য সবার কাছে বারবার তুলে ধরার মাধ্যমে আমাদের এই নারী উদ্যোক্তাদেরকে আরও বেশি করে কাজ করার সুযোগ করে দিতে চেয়েছিলাম। আমরা তারপরে নারী উদ্যোক্তাকে নিয়ে আমরা সিঙ্গাপুরে গেলাম, তারপরে নিশা নেতৃত্বে আমাদের একটা টিম ইউনাইটেড কিংডমে গেল, সেখানে আমাদের হাই কমিশনার মুনাপা সহযোগিতা করলেন। এভাবে আস্তে আস্তে কিন্তু এটা সম্প্রসারিত হতে হতে এখন এটা public, private, national, international, Jio, NGO সবার অংশগ্রহণের মধ্য দিয়ে একটা গ্লোবাল প্ল্যাটফর্মে কিন্তু এখন উই পরিণত হয়েছে। এবং আমরা এখন এটার যে মার্কেট প্লেসটা করছি, এখানে আমরা সহযোগিতাটা যেটা করতে পারবো, যেটা নাসিমা আক্তার নিশা বলেছে যে 1500 জন উদ্যোক্তা এখানে আবেদন করেছিলেন, মাত্র 100 বা 120 জনকে সুযোগ দেওয়া গেছে। এখন বাকিদের মধ্যে যারা নিজেদেরকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলবে, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আমরা আমাদের আইসিটি ডিভিশন থেকে আমরা যে মাস্টার ক্লাস শুরু করেছিলাম সেটা সম্প্রসারিত করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা উপস্থাপন করেছিলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নতুন একটি প্রোগ্রাম আমাদেরকে অনুমোদন করে দিয়েছেন, যেখানে আরও 1500 আমরা নারী ই কমার্স উদ্যোক্তাদেরকে আমরা মাস্টার ক্লাস দিতে পারবো, যেটা হবে 18 মাস ব্যাপী।
আর এটা হয়েছে 2002 সালে। বিশাল কথা, 2 সালের এটা 7 বছর পরে। প্রত্যেক 3 মাস পর পর বাসে দেয় যায়। যা আছে সব কিছু স্থান স্থান যা আছে সব একদম অনুযায়ী দিক দিয়ে টাইট কি কোন জায়গায় সব ঠিক রাখে। এগুলো
অর্থাৎ 1.5 বছর ধরে আমরা একজন নারী উদ্যোক্তাকে, সে শহর কিংবা গ্রামে অল্প শিক্ষিত বা বেশি শিক্ষিত যেটাই হোক না কেন, যদি তার উদ্যোক্তা হওয়ার একটা অন্টারপ্রিনিউরিয়াল মাইন্ডসেট থাকে এবং তার যদি জীবন সংগ্রামে সফল হওয়ার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য ঝুঁকি নেওয়ার সাহস থাকে, তাহলেই তাকে আমরা শুধু বাংলাদেশ নয়, ভারত কিংবা ইউনাইটেড কিংডম কিংবা ইউএসএ, যেখান থেকে হোক আমরা সেই ধরনের মেন্টরদেরকে এঙ্গেজ করব এবং 1.5 বছর ধরে তাদের প্রশিক্ষণ, তাদের ইন্টার্নশিপ, তাদের মেন্টরশিপ, এইগুলোর মাধ্যমে আমরা তাদেরকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য মাস্টার ক্লাস আমরা 18 মাস ব্যাপী আমরা একটা প্রোগ্রাম হাতে নিয়েছি।
সুন্দর সেট আপ রাখে, সাজায় ঠিক সব কিছু হবে।
এবং তারপরে একজন উদ্যোক্তা যখন নিজেকে তৈরি করবে, তার প্রোডাক্ট তৈরি করবে, মার্কেট প্লেসে চলে আসবে, তখন তার জন্য আমরা গ্রান্টের ব্যবস্থা করছি।
এই ইয়ে আছে না, ওই বেসিস একটা সফটওয়্যার ইলেকশনে জানা সাদা সাদা এই আমার মাইক্রোফোন গেছে এই
হয়তো 50,000 টাকা সকলের জন্য খুব বেশি প্রয়োজন নেই, কিন্তু অনেকের প্রয়োজন আছে যারা একটা ওয়েবসাইট ডেভেলপ করতে চায় কিংবা অনলাইনে তাদের প্রোডাক্টের জন্য মার্কেটিং বুস্টিংয়ের জন্য ব্যবহার করতে চায়।
একটু থেকে আমার মাইক্রোফোনটা পড়ে
সে কারণে আমরা কিন্তু এই 50,000 টাকার গ্রান্ট আমরা শুরু করেছিলাম 2000 উদ্যোক্তাকে দেওয়ার মধ্য দিয়ে।
করবো না তাই
এবং সেই সাফল্যের ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে আরও 5,000 নারী উদ্যোক্তাকে আরও 50,000 করে টাকা গ্রান্ট দেওয়ার জন্য আমাদেরকে অনুমোদন দিয়েছেন। সেটাও আমরা আশা করছি এই জুন মাস থেকে শুরু হবে। এখানে নাজিব ভাই আছেন আমাদের ইনোভেশন ডিজাইন এন্টারপ্রেনারশিপ একাডেমির পক্ষ থেকে। আর পাশাপাশি যাদের আরও বড় উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে, যাদের প্ল্যাটফর্মটা বড় হয়ে গেছে, যারা স্টার্ট আপ হিসেবে ইতিমধ্যেই তাদের বিপণনটা অনেক আগিয়ে নিয়েছেন, তাদের জন্য আমাদের স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড কোম্পানি থেকে আমরা 5 কোটি টাকা পর্যন্ত পার রাউন্ড আমরা ইকুইটি ইনভেস্ট করারও কিন্তু সুযোগ তৈরি করেছি এবং কিছু ই কমার্স কোম্পানিতে ইতিমধ্যে আমরা বিনিয়োগ করেছি। এবং সর্বশেষ বলতে চাই যে আমাদের এই যে উই হাট বাজার এবং আমাদের ই কমার্স ইকোসিস্টেম, তার জন্য কিন্তু প্ল্যাটফর্ম থাকলেই হবে না, প্রোডাক্ট থাকলেই হবে না, এটা একটা ডেলিভারি মানে চ্যানেল থাকতে হবে, লজিস্টিক্স এবং পেমেন্ট সলিউশন, সাথে ফাইন্যান্সিং এবং একটা ভ্যালু চেইন গড়ে তুলতে হবে।
রুটের একটা মাইক্রোফোন দেখেন খুলে লাগান, মাইক্রোফোনটা ভালো জিনিস, দাম আছে প্রায় 30,000 প্লাস। ইন্টারভিউ লাগে, আবার মনে করেন ইন্টারভিউ লাগে, দুইটাই লাগে।
এবং সেটাকে মাথায় নিয়ে আমি এখানে বসে আমি কথা বলেছি আমাদের টেলিটক যে মোবাইল ফোন অপারেটর আছে আমাদের সরকারের মালিকানাধীন, সেটা চেয়ারম্যানের সাথে আমরা সারা বাংলাদেশে উইমেন ইন ই কমার্সে যারা সদস্য আছে, নারী ই কমার্স উদ্যোক্তাদের জন্য একটা স্পেশাল আমরা ইন্টারনেট প্যাকেজ আমরা ঘোষণা করব, যাতে খুব সুলভ মূল্যে উচ্চ গতির ইন্টারনেট আমাদের নারী উদ্যোক্তারা পান।
এটা তো সমস্যা, লোগো লাগান যায় না, লোগোটা 13 মিনিট হয়ে গেছে, বক্তব্য শেষ।